যদি আজকে এই বছর ফার্স্ট হইতো তাহলে এক কথা, কারণ এই খেলাটা প্রত্যেক বছর খেলাটা হয়, যার কারণে কোনো ধরনের চিন্তা নাই। আপনারা একশো টাকা দিয়ে ভাগ্য পরীক্ষা করতে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কিতাবটা সব আশা করি আর সবাই খুব ভালো। তো কথাটা হয়েছে গিয়া আজকে একটা ভিডিও লিয়ে আইছি, যে ভিডিওটা আপনারা পুরা দেখবা, কারণ প্রথম দেখেও বেশ মাতামাতি করবা না, কারণ যে কোনো জিনিস দেখিয়া মাথা বালা। তো অনেকে হয়তো আমার গাইলিতে পারো যেন এটার লাগে আগে হইলা একটা হইছে। তো কথাটা হয়েছে গিয়া একটা নতুন লটারি খেলা লইয়া আইছি, যে লটারি খেলাটা আমরা আপার আসাম আসামি মানুষে করাই। এটা এটা মন্দিরের নামে খেলাটা হয়। খেলাটা হওয়ার পরে যে টাকাটা বাঁচে এই টাকা দিয়ে তারা মন্দির বানিয়ে দেওয়া হয়। তো এটা হয়েছে গিয়া একটা মানে বালার দিক। তো কিছুদিন আগে আমরা দেখছি আমরা ডবকাত একটা লটারি খেলা হয়েছে, যে খেলাটা আমরা মুসলিম মানুষে করাইছিলা। যেহেতু আমি মুসলিম মানে কইতে লাগে, আমরা মুসলিম মানুষে করাইছিলা। করানির পরে কিতা হয়েছে, তারার তারার দলের মাঝে একটা বেড়া লাগিয়া এন থেকে কেস মামলা এসে করিয়া জিনিসটা বন্ধ করা হয়েছে। আর আম জানার জনসাধারণ যারা একশো টাকার বিনিময়ে হোক আর দুশো টাকার বিনিময়ে হোক যারা টিকিট কাটিছিল তারা হয়তো লুকসান হয়েছে, এটা হয়তো ঠিক হয়ে যাব। তো এখন গিয়া আই আমি এই খেলাটার মূল জিওটা কিতা, এই খেলাটার নাম হয়েছে গিয়া, এক মিনিট আমি দেখাইলে আপনারা, এই খেলাটার নাম হয়েছে গিয়া ময়দামণি নতুন নামঘর সাহায্যার্থে উপহার কুপন খেল। একশো টাকা, একশো টাকাত কিন্তু আপনার আর ভাগ্যটা খুলি যাইব। এখন গিয়া হয়েছে গিয়া মাত, এই খেলাটার সম্পূর্ণ পারমিশন আছে, তারা পারমিশন লইছন গোলাঘাট ডিস্ট্রিক্ট আমরা এসপির থেকে লোয়া হয়েছে। আমি পারমিশনটা আপনারা সাইটও দেখাই আর আপনারা দেখবা, পিডিএফ দেওয়া আছে ডিসক্রিপশনও, আপনারা দেখলে দেখতে পারবা। আমরা ডবকার যে লটারি খেলাটা হয়েছিল এই খেলার পারমিশনে আর এই খেলার পারমিশনে কিন্তু আলাদা। আর এই গোলাঘাটের যে লটারি খেলাটা এটা কিন্তু প্রত্যেক বছর খেলাটা হয়, যেন এই বছর ফার্স্ট এরকম না, ডবকার যেরকম ফার্স্ট হয়েছে এরকম না, এই খেলাটা প্রত্যেক বছর হয়। আর তারা কিতা করেন, যে টাকাটা বাঁচে তারা পরে মন্দির বানায়, এটা তারা প্রত্যেক বছর চলিয়া। আর আর এই অনেকে কইতে পারেন আমি ভিডিও বানাই আর এই সেই ভিডিও বেজান আমি না বানাইলেও এটা বেজান ভিডিও বানাই দিলা। দেখুন আমার কাছে বেজান লিঙ্ক দেওয়া আছে, মানে লিঙ্কের অভাব নাই, বহুত ধরনের ভিডিও। এবং এখানে ফার্স্ট প্রাইজ কিতা কিতা আছে না আছে, ফার্স্ট প্রাইজ হইল গিয়া আপনার, আমি আপনারা সাইটে দিয়া দেখাই আর একটা ভিডিও ক্লিপ লাগাই দিয়া আপনারা ওটা দেখি লইবা, দেখিয়া আমারে পরে জানাইবা যে কিতা কিতা প্রাইজ মানে ফার্স্ট থাকি।
পৰম শ্ৰদ্ধাৰ ৰাইজ, গোলাঘাট জিলাৰ কমাৰবন্ধাত অহা একৈশ জানুৱাৰী তাৰিখে অনুষ্ঠিত হ'ব লগা উপহাৰ খেলৰ কুপন লৈ আমি আহি আজি উপস্থিত হৈছোঁ আপোনাৰ কাষত। জনতাৰ অন্যতম প্ৰিয় গাড়ী M G Hector, Baleno, Hyundai Creta, K T M Duke, Bullet, Hyundai হাইনেছকে আদি কৰি সৰ্বমুঠ চৈধ্যখন চাৰিচকীয়া আৰু দুচকীয়া বাহন থকা উপহাৰ খেলৰ কুপন ইতিমধ্যে অসমৰ বিভিন্ন প্ৰান্তৰ ৰাইজে বিশ্বাস তথা আন্তৰিকতাৰে সংগ্ৰহ কৰিছে।
আপুনিও সেইসকলৰ লগতে এক মহান ধৰ্মীয় অনুষ্ঠানলৈ এশ টকা বৰঙণি হিচাপে আগবঢ়াই ভাগ্য নিৰ্ণয়ৰ অংশীদাৰ হ'ব পাৰে। এইখিনিতে আমি খেল পৰিচালনা সমিতিৰ পৰা নিশ্চয়তা প্ৰদান কৰিব বিচাৰিছোঁ যে খেলখন নিৰ্ধাৰিত দিন তথা তাৰিখতেই অনুষ্ঠিত হ'ব। খেলখন স্বচ্ছ আৰু নিকাভাৱে ৰাইজৰ মাজত বিভিন্ন প্ৰচাৰ মাধ্যমত পোনপটীয়া সম্প্ৰচাৰ হ'ব। ধন্যবাদ।
নিশ্চয় আপনারা ভিডিওটা দেখি লইছেন কিতা কিতা প্রায়। এখন গিয়া মাত হয়েছে গিয়া এই খেলাটা সম্পূর্ণ পারমিশন আছে, কোনো জিও নাই, কোনো চুরি ডাকাতি নাই। আপনারা যদি একশো টাকা দিয়ে সাইন ভাগ্য পরীক্ষা কর্তা, একশো টাকা বেজানো কাটিছেন, আগর গুটো বকাত খাটিছেন, বেজানে একশো কাটিছেন, কোনো খেও চারি পাঁচটা কাটিছেন, আনা চার্জ করিয়া কাটিছেন, কোনো জিও নাই, এগুলোর পারমিশন আছে, সব জিনিস দ্বারা দেওয়া আছে। পালাক করে দেখেন, চার্জ করেন, ফোন করেন কমিটির লগে, ফোন নম্বর দেওয়া আছে, ফোন করেন, ফোন করে সব কিছু জানিয়া তারপরে আপনারা খাটেন। আমি তো আর আপনারা কইয়ার না যেন আপনারা মানে পয়সা দিয়ে না খাটতে লাগবো। আমি জাস্ট আপনারা সামনে একটা অ্যাডভার্টাইজ পাঠাইছি, আপনারা দেখবা ওটা কীরকম, ওটা সত্য না মিথ্যা যাচাই আপনারা করবা। যেহেতু আমি পাওয়ার পরে প্রথমে যাচাই করছি জিনিসটা যেন সত্য না অসত্য। দেখছি না ইউটিউবে হয়তো বড় বড় ইউটিউবার হলে ভিডিও বানিয়ে আসেন, আসামের বহুত বড় বড় ইউটিউবার হলে, আর প্রত্যেক বছর তারা এই খেলাটা চলিয়ে আয়। তো যার কারণে এটা একটা চ্যালেঞ্জ দিতে পারি আর কি আমি, কারণ যেহেতু মানে এইগুলা জিনিস কইয়ার আগর যে খেলাটা হয়েছিল হয়তো হগু আমারও মানে জল আছে সবে মানুষের কইতাম কিতা নিজেও টিকিট কাটিছি, কাটিয়া খেলাটা পরে কীরকম কীরকম তারা রয়েছে, যেরকম হোক রেজাল্ট হয়েছে, আমরা বরাক ভ্যালির মাঝে বালেনো আইছে, কিন্তু বর্তমানে কেস চলে অন the court, কোর্টে রায় দেওয়ার পরে এটা ডিসিশন হইব। তো এই খেলাটা আপনারা সম্পূর্ণরূপে নিশ্চিন্তায় আপনারা খেলাটা দেখেন। আর নম্বর দেওয়া আছে, স্ক্যানার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করেন, করিয়া টিকিট কাটেন, কোনো চিন্তা করবা না, কারণ এই খেলাটা প্রত্যেক বছর হয়। যদি আজকে এই বছর ফার্স্ট হইতো তাহলে এক কথা, কারণ এই খেলাটা প্রত্যেক বছর খেলাটা হয়, যার কারণে কোনো ধরনের চিন্তা নাই। আপনারা একশো টাকা দিয়ে ভাগ্য পরীক্ষা করতে পারেন, কোনো চিন্তা না করিয়া জাস্ট খালি একবার চেক করবা জিনিসটা সত্য না মিথ্যা। ধরো পিডিএফ দেওয়া আছে, পিডিএফ আপনারা দেখলেই বা পারমিশন যেটা এসপি পারমিশন দিছন, কিতা কিতা ক্রাইটেরিয়া দিয়া দিছন, কীরকম কীরকম হইতো সবগুলা জিনিস দেখতে পারবে। কথাটা হচ্ছে ভিডিও দেখে যদি ভালো লাগে তাহলে ভিডিওটা শেয়ার করবা বেশি বেশি করিয়া, আর যোগাযোগ করবা, যোগাযোগ করিয়া আপনারা টিকিট কাটতে পারেন। ভিডিওটা লাইক করবা, শেয়ার করবা। আজকাল এতটুকু, যদি কোনো ভুল হলো তাহলে ক্ষমা করবা। আসসালামু আলাইকুম।